বাঙালি মানে পিঠে পুলি। তো আমরা বাঙালি, আমরা সবাই কিন্তু পিঠে খেতে খুবই পছন্দ করি। তো বড়া পিঠা এটা কিন্তু বানানো তেমন একটা ঝামেলাও না। তো কলার পিঠা, কলার বড়া পিঠা খেয়েছেন, তালের বড়া পিঠা খেয়েছেন, অনেক তো খেয়েছেন। তো এবার একটু কাঁঠালের বড়া পিঠা খেয়ে দেখুন। তো আজকে আমি বানিয়ে দেখাবো কাঁঠালের বড়া পিঠা। তো তাহলে চলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাঁঠালের বড়া পিঠা তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁঠালের কোয়া নিয়েছি। তো এগুলো এবার আমি বিচি ছেলে একটা ব্লেন্ডার জারে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। তো এই তো দেখুন, আমি কিন্তু কাঁঠালের একটা পিউরি তৈরি করে নিয়েছি। তো ব্লেন্ডার জারে দিয়ে একটা থেকে একবার কি দুবার দিলে দেখুন এরকম একটা পেস্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা ব্লেন্ডারে না দিয়ে এমনি কিন্তু হাত দিয়ে একটা ছাঁকনির উপরে ডলেও নিতে পারেন। আর যদি ব্লেন্ডার থাকে তাহলে এভাবে ব্লেন্ডার করে নেবেন। তো এই তো দেখুন পিউরিটা কত সুন্দর হয়েছে। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো মিক্সিং বোলে আমি প্রথমে এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। তো এখানে আমি দুই রকমের আটা এবং চালের গুঁড়ি দিয়ে করব। তো এটা আমি প্রথমে দিয়ে দিলাম বাড়িতে তৈরি গমের আটা। তারপরে আমি 1 কাপ রুলার আটা দিয়েছি আর দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ি। আপনারা চাইলে সমান সমান করে চালের গুঁড়ি আটা দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি এবং হাফ কাপ নারকেল কোড়া। তো এই তো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন আমি এখানে দিয়ে দেব সেই কাঁঠালের পিউরিটা। তো প্রথমে আমি এখানে 1 কাপ দিয়ে দিয়েছি, তারপরে আমি আরও হাফ কাপ দিয়ে দিব। তো দিয়ে এগুলো কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে যদি এখানে পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো আমিও এখানে পানি দিব, আর আপনারা যদি চান তাহলে এখানে পানির পরিবর্তে কিন্তু আপনারা এই ব্যাটারটা দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। তবে পানি দিয়েও এটা তৈরি করা যায়, পানি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আমি এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর পানিটা একেবারেই দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। তো এজন্য অল্প অল্প করে পানি দিব আর আমি একটা ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে হাত দিয়ে এভাবে করে মেখে নিচ্ছি।
তো দেখুন, আর আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন কালো জিরে। এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, নাহলে স্কিপ করবেন। তো দিয়ে আমি আবারও একটু মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমের বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই দেইনি। এটা খুব ভালো করে ফেটে নিলে আর বড়া পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, নারকেল কোড়াটা দিলে কিন্তু পিঠাটা খেতে খুবই মজার হয়। তো এই তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটা রেস্টে না রাখলেও হয়, সাথে সাথে ভেজে নেওয়া যায়। তো আমি যেহেতু চালের গুঁড়ি দিয়েছি এজন্য একটু রেস্টে রেখেছি। তো দেখুন আমি 20 মিনিট পরে ফিরে এসেছি। তো তারপরে আমি আবারও একটু হাত দিয়ে এগুলো ভালো করে মেখে তারপরে এই যে ভাজতে চলে আসছি। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এটা রান্নার তেল। তো তেলটা দিয়ে তেলটা গরম হলে তারপরে আমি এখানে দেখুন আমি কিভাবে ছোট ছোট করে ব্যাটার নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের মন মতো, আপনারা যে যেমন পারেন সেরকমই দেবেন। আমি এভাবে করেই দিয়ে দেই। তো এই তো দেখুন আমি এভাবে করে ব্যাটার নিয়ে তারপরে এই যে তেলের ভিতরে এভাবে ছেড়ে দিচ্ছি। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আমাদের একটা করে বড়া পিঠা। তো কাঁঠালের পিঠা, তারপরে কলার পিঠা, ওগুলো যেমন মজার হয়, তো এই পিঠাটাও কিন্তু সত্যি অসাধারণ হয়। এটা যে কাঁঠালের পিঠা, আর কাঁঠাল কিন্তু অনেকে পছন্দ করে না, যেহেতু আমি কিন্তু কাঁঠাল তেমন একটা পছন্দ করি না, কিন্তু কাঁঠালের এই পিঠাটা বানালে কাঁঠালের সেই একটা যে গন্ধ ওটা তেমন হয় না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুবই মজার হয় কাঁঠালের এই পিঠাটা। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন বাসায়। তো দেখুন আমার কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। তারপর আমি এই যে একটা চামচ দিয়ে এভাবে করে উল্টে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোই উল্টে দিয়েছি। তো এবার এই সাইডটা ভাজা হলে তারপরে আমি পিঠাগুলো তুলে নেব। তুলে নিয়ে কিন্তু আমি আবারও পরবর্তী এক ব্যাচ এভাবেই দিয়ে দিব। তাই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর দেখুন পিঠা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আমি কিন্তু ছোট ছোট করে ব্যাটার দিয়েছিলাম। তো এই তো আমি একটা প্লেটে টিস্যু নিয়ে তারপরে তার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা চুষে নেবে। তো তারপরে এই তো আমি আরও এক ব্যাচ দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো সেটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এই যেভাবে তুলে নিচ্ছি। তো তারপরে আমি আরও এক ব্যাচ দিয়ে দিব।
তো এই তো দেখুন, আমি আবার ওই যে ছোট ছোট করে ব্যাটার নিয়ে এই যে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিও দেখে সবাই একটা লাইক দিবেন, অনেকে কিন্তু লাইক দেয় না, শুধু কমেন্ট করে যায়। তো প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না। আর দেখুন, আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় এবং অনেক মজার হয়েছে। এই যে পিঠাটা দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর ভিতরটাও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ভিতরটা ভেঙে দেখিয়ে দিয়েছি একটা, দেখুন আমি আরও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে ভিতরটা। এই যে দেখুন, আমি দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা নরম হয়েছে, একেবারে সফট তুলতুলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।